বিশ্বাস করেন আর না করেন, কুমিল্লাকে ব্র্যান্ড কেন বলা হয় সেটি কুমিল্লা না আসলে বুঝতে পারবেন না। Zaitoon Zaitoon hotel and restaurant কুমিল্লাবাসীর স্বস্তি দেওয়ার জন্য আরও একটি রেস্টুরেন্ট। সেটি বেশি দূর নয়, কুমিল্লা সেন্ট্রাল মেডিকেলের অপোজিটে একটু সামনে গেলে পেয়ে যাবেন জাইতুন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। একেবারে ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশে এই হোটেলটি অবস্থিত। কুমিল্লা শহরবাসীদের স্বস্তি দিতে এই হোটেলটি নতুন করে উদ্বোধন করেছে। দূর দূরান্ত থেকে হাজারো মানুষ আসে এই হোটেলটিকে দেখতে। হোটেলটির পরিবেশ অনেক সুন্দর, চাইলে আপনি এসে ঘুরে যেতে পারেন। তাই তো আমরাও চলে গেলাম এই হোটেলটিতে। আর আপনারা দেখতে থাকুন আজকের পুরো ভিডিওটি। যাওয়ার সময় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
একজনে ছবি আঁকে এক মনে ও এমন, আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও এমন। একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। আবার বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা, বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। রস খাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। রস খাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। ও সেই লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, সেই লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে।